Hello, assalamu alaikum guys. Today my new video, video topic vlogging. Vlog বিশটার মতো ভ্লগ সাইট আছে। আজকের ভ্লগ হচ্ছে ভ্লগ কেন করা হয় সেই বিষয় নিয়ে আজকের ভিডিও, আপনারা সাথে থাকুন। ব্লগ হলো এক ব্লগ হলো এক ধরনের অনলাইন ব্যক্তিগত দিনলিপি বা কেন্দ্রভিত্তিক পত্রিকা। ব্লগ শব ব্লগ শব্দ ব্লগ শব্দটি ওয়েবসাইট ব্লগ শব্দটি ব্লগের সংক্ষিপ্ত রূপ। যিনি ব্লগ পোস্ট যিনি ব্লগ পোস্ট করেন তাকে ব্লগার বলা হয়। ব্লগাররা প্রতিনিয়ত তাদের ওয়েবসাইটে কন্টেন্ট যুক্ত করেন আর ব্লগাররা প্রতিনিয়ত তাদের ওয়েবসাইটে ব্লগ যুক্ত করে করেন আর ব্লগ ব্যবহারকারীরা সেখানে মন্তব্য করে থাকেন। আজকের ব্লগ নিয়ে বিষয় আপনারা সবাই দেখবেন এবং কোথায় কি ভুল হচ্ছে সেগুলো কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.